মোসাদ্দেক হোসেনকে ব্লেজার পরিয়ে দিতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। এই গরমে ব্লেজার, প্রশ্ন জাগতেই পারে। অবশ্য মোসাদ্দেক যে কীর্তি করেছেন তাতে এই রকম বিশেষ কিছু তার প্রাপ্যই। ম্যাচ শেষ হওয়ার পর দুই দলের শুভেচ্ছা বিনিময় শেষে আবাহনী ক্রিকেটারদের এমন জটলার কারণ শুরুতে বোঝা যায়নি। পরে দেখা গেল মোসাদ্দেককে গার্ড অব অনার দিতে দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন তারা। আনা হলো ব্লেজার ও সম্মাননা ক্রেস্ট। বিশেষ মুহূর্ত, কিন্তু বিশৃঙ্খলা থামছিল না। তাই পরিস্থিতি শান্ত করতে নাজমুল নিজেই সবাইকে চুপ করতে বললেন। যার জন্য এত আয়োজন, সেই মোসাদ্দেকের কীর্তিটা কি? এই অলরাউন্ডার আবাহনীর জার্সিতে খেলেছেন টানা বারো বছর। দুই হাজার তেরো সালে এই ফতুল্লাতেই আবাহনীর হয়ে লিস্ট এ ক্যারিয়ার শুরু করেছিলেন মোসাদ্দেক। এরপর আর জার্সি বদলাননি, এই দলের হয়েই খেলেছেন টানা। বিশেষ কীর্তির দিনটি তাই স্মরণীয় করে রাখা হলো ফতুল্লাতেই। কোচ খালেদ মাহমুদ সুজনের অধীনেই এতটা সময় খেলেছেন মোসাদ্দেক। কোচ খালেদ মাহমুদ সুজন তাই আলাদাভাবে ধন্যবাদ জানালেন এই ক্রিকেটারকে। এরপর আবাহনীর পক্ষ থেকে নাজমুল হোসেন শান্ত পরিয়ে দিলেন সম্মানসূচক ব্লেজার। আর সম্মাননা ক্রেস্ট দিয়েছেন আবাহনীর অভিজ্ঞ ব্যাটার লিটন দাস। শেষে সব সতীর্থদের ভালোবাসা ও অভিনন্দনে সিক্ত হয়েছেন মোসাদ্দেক। জানিয়েছেন, এই দলের হয়েই ক্লাব ক্যারিয়ার শেষ করতে চান।
অবশ্যই এটা তো আমি আমি তো আগেই বললাম যেটা আমি আমার শেষ পর্যন্ত এখানেই খেলতে চাই এবং যত বছর এখানে খেলেছি আমার কাছে মনে হয় আমি পুরো দায়িত্বটা নিয়েই খেলেছি আবাহনীতে এবং তারাও আমার উপর সেই আস্থাটা রেখেছে এবং আমি চেষ্টা করবো যে সেই প্রতিদান যেন আমি দিতে পারি।